বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, এক আনসারী সাহাবা মারা গেছে। খরজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাজাতি রাজুলিন মিনাল আনসার। বারা ইবনে আযিব বলেন, এক আনসারী সাহাবার মৃত্যু হয়, তার জানাজা পড়ার জন্য আল্লাহ রসুলের সাথে আমরা বের হলাম, রওনা করলাম। ফান্তাহাইনা ইলাল কবরি ওয়ালাম্মা ইউলহাদ, কবরের কাছে পৌঁছলাম, যে কবরটা এখনো গর্ত করা হয় নাই, খনন করা হয় নাই। ফাজালাসা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া জালাসনা হাওলা, আল্লাহর নবী কবরের সামনে বসে গেলেন। কবর এখনো খনন করা হয় নাই, পাশেই বসে গেছে। ওয়াজালাসনা হাওলা, আমরাও পাশে বসলাম। আপনারা তো এদিক সেদিক তাকান, ঠিক না? এই জায়গাটা বলার পরে দেখি এদিক সেদিক তাকাননি। নবীজি সাহাবা বলেন, কান্না আলা রুউসিনা আত-তাইর, নবীর সামনে এমন ভাবে বসে রইলাম যেন আমাদের মাথার উপর পাখি বসা, পাখি যদি চলে যায় অথবা বসে টেরও পাবো না। কি পাবে না? টের পাবে না। এই জন্য মজলিসে এদিক সেদিক তাকানো ঠিক না, একদম পুরা যেন পাখি এসে বসে থাকতে পারে। বসে আবার কিছু ছাইরা দিলে ঝামেলা আছে নাকি? যাই হোক, পাখি এসে বসে যাবে, চলে যাবে, টেরও না পান। মজলিসে এমনভাবে বসে থাকা। এখন ঘটনা হয়েছে কি জানেন? সাহাবা বারা ইবনে আযিব বলেন, ওয়াফি ইয়াদিহি উদুন, নবীজির হাতে একটা লাঠি, ইয়ানকুতু বিহি ফিল আরদি, লাঠি দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে এইভাবে আঁকাআঁকি করতেছে। আমরা সবাই আল্লাহ নবীর দিকে তাকিয়ে রইলাম। এমনিও দেখবেন অনেক মুরব্বী যারা লাঠি নিয়ে হাঁটে না, যদি দাঁড়ায় কথা বলেন এমনি দেখবেন লাঠি দিয়ে এমন করে, হুদাই এটা অভ্যাস, কিন্তু আমাদের হাতে থাকলে এমন করবো। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে রয়েছে আর নিচের দিকে তাকায় এমন করতেছে, এইরকম কবরের পাশে সাহাবা সবাই তাকায় রয়েছে, ঘটনা কি, মাথা উঠায় না এইভাবে রয়েছে কেন? ফারাফা রাসা, হঠাৎ আল্লাহ রাসূল মাথা উঠাইলেন। মাথা উঠানোর পর আল্লাহ নবী যেই কথা বললেন, এই কথাটা আমার আপনার প্রত্যেক দিন অসংখ্যবার স্মরণ করা দরকার। কবরের দিকে আল্লাহ রসুল তাকাইলেন, তাকিয়ে সাহাবাদেরকে বললেন, ইস্তাইযু বিল্লাহ মিন আযাবিল কবরি মাররাতাইনি আও সালাসা। আল্লাহ রসুল বললেন, এই কবরের আযাব থেকে তোমরা আল্লাহর কাছে পানাহ চাও। একবার, দুইবার, কোন বর্ণনায় নবী তিনবার কথাটা বললেন। কবরের দিকে তাকায় বললেন, এই কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানাহ চাও। কিসের আযাব? আমার আপনার খুব বেশি চিন্তা করা, কিয়ামতের মাঠে কি হবে সেই চিন্তা পরে, কারণ আমার আপনার শুরুটা হয়েই যাবে কবর থেকে। মারা যাব, কবর শুরু।
তাহলে আমার আপনার চিন্তাটা কিয়ামত তো অনেক পরে, এই যে মারা গেলাম, মনে করেন মারা গেলাম, এই তো একটু পরে আমাকে মাটিতে রেখে আসবে, মাটির নিয়ে বাস শুরু হয়ে গেল আমার কবর। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানাহ চাও। এই কথা বলার পর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো তোমরা, ফাইন্নাল আবদাল মুমিনা ইযা কানা ফি ইনকিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরাহ। ইমানদার বান্দা যখন দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় হয়, নাজালা ইলাইহি মালাইকাতুম মিনাস সামাই বিদুল উজুহ, সাদা সুন্দর চেহারা বিশিষ্ট অসংখ্য অগণিত ফেরেশতা ওই ইমানদারের আত্মাটা স্বাগত জানিয়ে নিয়ে যাওয়ার জন্য তার সামনে উপস্থিত হয়ে যায়। হাত্তা ইয়াজলিসু মাদ্দা বাসারিহি, ইমানদার যখন মারা যাবে, আমরা বলি মুমূর্ষু অবস্থা, এভাবে তাকায় থাকে। নবীজি বলেন, তার নজর যেই পর্যন্ত যায়, তার দৃষ্টির শেষ সীমানা পর্যন্ত ফেরেশতারা সারিবদ্ধভাবে বসে যায়, একদম বসে যায়। ফেরেশতাদের সাথে আছে মাআহুম কাফনুম মিন আকফানিল জান্নাহ, জান্নাতের কাফনের কাপড় আছে ফেরেশতাদের সাথে। সুবহানাল্লাহ। কাফনের কাপড় কেন আনছে? আমরা লাশের লেগে কাফনের কাপড় কিনি নেই? আরে কিনি না তো, ফেরেশতারা আনছে কি করতে? হ্যাঁ, মন দিয়ে বুঝছেন, ফেরেশতারা কাফনের কাপড় কেন আনছে? আমরা না লাশ দাফন করার লেগে কাপড় কিনছি। ওয়া হানুতুম মিন হানুতিল জান্নাহ, জান্নাতের সুগন্ধি নিয়ে এসে যায়, তো আমরা তো সুগন্ধি কিনি। ফেরেশতারা কাফনের কাপড় নিয়ে ইমানদারের পাশে বসে যায়। সুম্মা ইয়াজিউ ইলাইহি মালাকুল মাউত, এরপর মরণের ফেরেশতা তার কাছে উপস্থিত হয়। কে আসে? মালাকুল মাউত। বলেন সবাই, কে আসে? নাম কি? এটা আর বললেন না, মালাকুল মাউতে বললেন। কি বললেন? হ্যাঁ, মালাকুল মাউতে বললেন। হ্যাঁ, মালাকুল মাউতে বললেন। আজরাইল না বললে মালাকুল মাউতে বললেন। কেন বললেন না? ব্যাখ্যা দেওয়ার সময় নেই। মালাকুল মাউতে বললেন, মালাকুল মাউতে বললেন, মরণের ফেরেশতা, বাস এইটুকু, মরণের ফেরেশতা, মরণের ফেরেশতা, বাস। তো মালাকুল মাউত উপস্থিত হয়ে যায় ওই বান্দার সামনে। ভাই আমার আপনার এই মরণটা যেন ইমানদার অবস্থায় আল্লাহ যেন আমাদেরকে নেয়, ফেরেশতারা যেন স্বাগত জানিয়ে আমাকে আপনাকে নিয়ে যায়, এমন ইমানওয়ালা জিন্দিগি যেন গঠন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। তো মালাকুল মাউত এসে গেছে। আসার পর তার মাথার সামনে, হাদিস আসছে, হাত্তা ইয়াজলিসা ইনদা রাসিহি, মাথার কাছে বসে ইমানদারের। বসার পর ইমানদারে কি কয় দেখেন, ইয়া আইয়াতুহা নাফসুত তাইয়্যিবা, হে পবিত্র আত্মা। সুবহানাল্লাহ। কি আত্মা?
উখরুজি, তুমি বের হও, ইলা রব্বিকি, তোমার রবের দিকে বের হও। আর কোরআন আসছে ইরজিই ইলা রব্বিক, তুমি তোমার রবের দিকে ফিরে চলো। তো বলতেছে ইলা রিদওয়ানিল্লাহ ইলা মাগফিরাতিম মিনাল্লাহি ওয়া রিদওয়ানিল্লাহ, হে পবিত্র আত্মা তুমি বের হও রবের সন্তুষ্টির দিকে। আর মানি ফেরেশতা ডাক দিয়ে বলতে থাকে তোমার জন্য দুইটা সুসংবাদ। আত্মা বের হওয়ার সময় দুইটা, এক, আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছেন, আল্লাহ তোমার প্রতি পরিপূর্ণ সন্তুষ্ট। কোরআনে আল্লাহ বলেন রাদিয়াতাম মারদিয়া, সন্তুষ্ট চিত্তে সন্তুষ্ট ভাজন হয়ে, সূরা ফাজর 27 থেকে 30 নম্বর আয়াত। বান্দা এমন অবস্থা আল্লাহর দিকে রওনা হবে, আল্লাহ বান্দার প্রতি সন্তুষ্ট, বান্দাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। আল্লাহ আমাদের সকলকে এমন মৃত্যু দান করেন। তো আত্মাটা বের করে, আমার দিকে তাকান, এই মুখের দিকে তাকান, এটার দিকে তাকান, এদিকে তাকাই তো আর কথা বললেন না, এই দেখেন, এবার এটার দিকে তাকান, এক ফোঁটা পানি পড়বে দেখেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফাতাখরুজু তাসিলু কামা তাসিলুল কতরাতু, বেরিয়েছে দেখছেন, মিন ফিস সিকা, পাত্রের শেষ পানি ফোঁটা আস্তে আস্তে যেমন বের হয়, ইমানদারের আত্মাটা ঠিক এমন আস্তে আস্তে ফেরেশতা বের করে নিয়ে আসে। তাসিলুল কতরাতু মিন ফিস সিকা, যেইভাবে পাত্র থেকে, পাত্রের মুখ থেকে আস্তে আস্তে বের হয়, এইভাবে বের হয়। বের হওয়ার পর ওলামারা ছাড়া অন্যরা বলবেন, বলেন তো ফেরেশতারা কি নিয়ে আসছে? হ্যাঁ, কাফনের কাপড়, জান্নাতের কাফনের কাপড়। মালাকুল মাউত যখন তার আত্মাটা নেয়, ফাআখাযাহা, আত্মাটা মালাকুল মাউত নেয়, নেওয়ার পর সামনে যারা বসা, লাম ইয়াদাউহা ফি ইয়াদিহি তরফাত আইন, চোখের পলক পরিমাণও তার কাছে আত্মাটা রাখতে দেয় না সামনে যারা বসা। কেন? আমরা খুব আগ্রহ নিয়ে আসছি, আপনি এতক্ষণ রাখা দরকার নাই, আপনি তো বের করছেন, তাড়াতাড়ি আমাদের এই জান্নাতের কাফনের কাপড়ের মধ্যে দিয়ে দিন ইমানদারের আত্মা। তাহলে বোঝা গেল জান্নাতের কাফনের কাপড় নিয়ে আসি ইমানদারের আত্মা নেওয়ার জন্য, আর আমরা কাফনের কাপড় আনি ইমানদারের লাশ দাফন করার জন্য। দেহটা মনে থাকবে না, দেহ দাফন করার জন্য আমরা কিনি দুনিয়ার কাপড়, আর ইমানদারের আত্মা নেওয়ার জন্য আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে জান্নাতের কাফনের কাপড় পাঠায়। ফেরেশতারা ওই আত্মাটা কাফনের কাপড় দিয়ে পেঁচায়, পেঁচানোর পর সুগন্ধি লাগায়, সুগন্ধি লাগায়। আত্মাটা পেঁচানোর পর ফায়াসাদুনা বিহা ইলাস সামা, ফেরেশতারা বিশাল বড় একটা বহর নিয়ে ওই ইমানদারের আত্মা নিয়ে আল্লাহর আসমানের দিকে রওনা হয়।
সামনে যারা ফেরেশতা, তারা যখন ওই ফেরেশতাদের দিকে তাকায় তাকায় বলে, মা হাদার রূহুত তাইয়্যিব, এই পবিত্র আত্মা নিয়ে কোথায় যাও, কার আত্মা? কয় ফুলান উবনু ফুলান, ওটা অমুকের সন্তান, অমুকের আত্মা। আমার আপনার নামটা যেন আল্লাহ ইমানদার অবস্থায় বলে। বিআসমাইহিল্লাতি কানু ইউসাম্মুনাহু বিহা ফিদ দুনিয়া, কয় তার সুন্দর নামটা বলবে যে সুন্দর নামে দুনিয়াতে মানুষ তাকে ডাকতো। তাই নাম রাখতেও বড় সতর্কতা। ওই সুন্দর নামটাই বলবে যেটা আব্দুর রহমানের ছেলে আব্দুল্লাহর আত্মা নিয়ে আল্লাহর কাছে রওনা করছে। এখন ঘটনা আরেকটা ঘটে যায় কি, নবীজি বলেন ইয়াখরুজু কাআতিয়াবি নাফহাতি মিসকিন wuজিদাত আলাল আরদ, তার আত্মা থেকে এমন সুগন্ধ বের হয় পুরা পৃথিবীর ফেরেশতাদের নাকে এই সুগন্ধি পৌঁছে যায়। ইমানদারের আত্মা প্রথম আসমানের কাছে যখন যায়, ফায়াস্তাফতিহুনা, অনুমতি চায়, দরজা খুলেন আসমানের, আসমানের দরজা খুলছে। খোলার পর প্রথম আসমানে যেই ফেরেশতা হাদিসের মধ্যে আসছে, ফায়ুশাইয়ুহু মিন কুল্লি সামাইন মুকাররিবুহা ইলা সামা, এটা থেকে এমন সুগন্ধ বের হয় পুরা পৃথিবীর ফেরেশতাদের নাকে এই সুগন্ধি পৌঁছে যায়। ইমানদারের আত্মা প্রথম আসমানের কাছে যখন যায়, ফায়াস্তাফতিহুনা, অনুমতি চায়, দরজা খুলেন আসমানের, আসমানের দরজা খুলছে। খোলার পর প্রথম আসমানে যেই ফেরেশতা হাদিসের মধ্যে আসছে, ফায়ুশাইয়ুহু মিন কুল্লি সামাইন মুকাররিবুহা ইলা সামাইল্লাতি তালিহা, প্রত্যেক আসমানের ফেরেশতা যাদের সামনে দিয়ে ইমানদারের আত্মাটা নিয়ে যায়, ওই ফেরেশতারা তাকে স্বাগত জানাইতে জানাইতে পরের আসমানে পাঠায় দেয়। এইভাবে যাইতে যাইতে ইলা সামাই সাবিআ, সাত আসমানের উপর যখন আত্মা চলে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, উকতুবু কিতাব আবদি ফি ইল্লিয়িন, আমার বান্দার আমলনামা ইল্লিয়িন জগৎ আছে একটা, এই জগতের মধ্যে তোমরা লিপিবদ্ধ করে দাও। ইল্লিয়িন নামক একটা জগৎ, এখানে বান্দার আমলনামা লিপিবদ্ধ করে দাও। আমার আপনার আমলনামাটা যেন এখানে লিপিবদ্ধ হয়। আল্লাহ বলেন এক কাজ করো, আইদুহা ইলাল আরদ, আত্মা নিয়ে আবার যাও, জমিনে যাও। আল্লাহ কোথায়? কবরে যাও। ফাতুআদু রূহুহু ফি জাসাদিহি, তার শরীরের মধ্যে তার আত্মাটা ফিরায় দেওয়া হয়। আত্মা ফিরায় দেওয়ার পর ফায়াতিয়ানিহি মালাকান, দুইজন ফেরেশতা তার কাছে আসবে। আসার পর ফায়ুজলিসানিহি ওয়া ফি রিওয়ায়াতিন ফায়ুকাইদানিহি, তাকে বসাবে। বসানোর পর ফায়াসআলানিহি, তাকে প্রশ্ন করবে। এক নাম্বার, মার রব্বুকা, তোমার রবকে? ওই বান্দা জবাব দিবে রব্বি আল্লাহ। বলেন আমার রবকে? আমাদের রবকে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এই কথার উপর যদি অটল থাকতে পারে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মরণের সময় ফেরেশতারা তার কাছে আইসা বলবে, আল্লাহ তাখাফু, ভয়ের কারণ নাই, ওয়ালা তাহজানু, দুনিয়াতেও ভয় নাই, আখিরাতেও পেরেশানি হতে হবে না, ওয়া আবশিরু বিল জান্নাহ, আরে জান্নাতের সুসংবাদ নাও। ফেরেশতারা জান্নাতের সুসংবাদ জানিয়ে তাকে দুনিয়া থেকে স্বাগত জানাইতে জানাইতে আল্লাহর কাছে নিয়ে যাবে। আমাদের রব কে? ফেরেশতা প্রশ্ন করে, তোমার রব কে? জবাব দেয়, রব্বি আল্লাহ। দুই নাম্বার প্রশ্ন, মা দীনুকা, তোমার ধর্ম কি? জবাব দেয়, দীনিয়াল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। তিন নাম্বার প্রশ্ন, মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই মানুষটাকে চিনো যাকে তোমাদের মাঝে প্রেরণ করা হয়েছে? ওই ব্যক্তি জবাব দেয়, হাযা নাবিয়ুনা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতারা বলবে এবার, মা ইলমুকা, তুমি এই জ্ঞান কোথায় পাইলা? এই দেখেন কি কয়, তুমি এই জ্ঞান কোথায় পাইলা? মানে রব যে আল্লাহ, ধর্ম যে ইসলাম, আর যে তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি এই জ্ঞান কোথায় পাইলা? কয়, ক্রাআতু কিতাবাল্লাহ, আল্লাহর কোরআন পড়ছি। সুবহানাল্লাহ, আল্লাহর কোরআনের মধ্যে পাইছি। তাহলে কোরআন যারা পড়ে আর যারা কোরআনের কথা বলে, ওই মজলিসগুলাতে বেশি দেওয়া দরকার আছে না নাই? তাহলে আল্লাহর কাছে বলতে পারবেন যে আল্লাহ, কোরআনের মজলিসে গিয়েছি, সেখান থেকে প্রশ্নের উত্তর জানছি। তো ফেরেশতারা যখন প্রশ্নের উত্তর এইভাবে করতে থাকবে, ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা, আসমান থেকে একজন ডাক দিয়ে বলবে, আন সাদাকা আব্দি, আমার বান্দা যা বলছে সব সত্য। সুবহানাল্লাহ। এবার আল্লাহ বলবে, আফরিশুহু মিনাল জান্নাহ, আমার বান্দাকে জান্নাতের পোশাক পরা, জান্নাতের বিছানা বিছায়া দাও। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, জান্নাতের পোশাক পরা দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাত পর্যন্ত কবর থেকে একটা দরজা খুলে দাও। ফায়াতিহি মিন রাউহিহা ওয়া তাইবিহা ওয়া তিবিহা, জান্নাতের সুগন্ধি নাজ নিয়ামতগুলা তার কবরের মধ্যে আসতে থাকবে। হাদিসের মধ্যে নবী বলেন, ফায়ুফসাহু লাহু ফি কবরিহি মাদ্দা বাসরি, তার কবরের মধ্যে নজর চারদিকে যেই পরিমাণ যায় ওই পরিমাণ তার কবরটা প্রশস্ত করে দেওয়া হয়। এখন আমাদের দেশে অনেকে মারা গেলে কি করে? কবরে মোমবাতি জ্বালায়, বাতি দেয়। কেন? টেনশন থাকে তো, জানে তো যে আমগো এই পীর এত আকাম করছে, মরার পরেই ঝামেলা পড়বে, জানে, এই জন্য আগে থেকে বাতি দেয়। আর আমরা ইমানদাররা বাতি টাতি দেওয়া দরকার নাই, মানে কবরে ওইখানে মানে এইটা যে আহারে না জানি কি হয়, তাই অনেকগুলা বাতি দিয়ে রাখে। ইমানদারদের বাতি দেওয়া প্রয়োজন হয় না। কেন? তার ইমানের পাওয়ারে কবর আল্লাহ আলোকিত বানায় দিবে। আর যারা জানে যে দুনিয়াতে মানুষের ইমান নষ্ট করছি, এতদিন পীরগিরি করছি আর ভণ্ডামি কইরা মানুষের ইমান নষ্ট করছি আর বুঝাইছি দুই রাকাত নামাজই তোর যথেষ্ট, আমি তোরে পার করে দিব, ওই পীর মারা যাওয়ার পর তার অনুসারীরা তাকে যখন দাফন করে বিভিন্নভাবে বিভিন্ন কিছু জ্বালায়া দেয়। অনেক জায়গায় তো ঘটনাও শোনা যায় যে কবরের মধ্যে অনেক কিছু ব্যবস্থা করা হয়। কেন? কারণ জানি তো এই যে আকাম আমাদেরকে শিখাইছে, এই জায়গায় বাতি দেওয়া ছাড়া উপায় নাই। বাতি দিলেও ঝামেলায় পড়বে, না দিলেও পড়বে।
এবার বলেন তো, ইমান থাকলে কি বাতি দেওয়া লাগবে? কে জ্বালায় দিবে? বাতি দেওয়া লাগবে না, আল্লাহ জ্বালায় দিবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস কই বসে শোনাইতেছে? মাশাআল্লাহ, কে কইছে? আপনি? আমি তো এরকম শ্রোতাই চাই, আলেম ছাড়া অন্যরা জবাব দিবে, আলেমরা তো জানি। বলেন, নবীজি এই হাদিস কোথায় বসে শোনাইতেছে? হ্যাঁ, হাদিস শেষ হয় নাই তো, এত বড়।